এই যে দেখেন দেখেন দেখেন, একটু লেগে বাচ্চা গেলাম, বাপ রে বাপ। দুপুরে বেলা ঘরতে বাড়িয়ে পড়লাম মামু আর আমি। মামু আমাকে নিতে আসছিল, আমার তো বাইক নাই, মামু আসছিল আমাকে নিতে। আমরা এখন যাব সুতি সারেলি এসপিএল খেলা দেখতে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, গ্রামের রাস্তা, চারিদিকে হাল বয়া রাখছে, সেখানে হবে বুড়ো ক্ষেত। হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আমিও আপনাদের দোয়া আর আশীর্বাদে ভালোই আছি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এই রাস্তা দিয়ে দুই গাড়ি চলন্ত ভাবে ক্রস হইতে পারে না। তো ট্রাক্টর যাচ্ছিল, দেখতে পারছেন, আমরা এখানে দাঁড়িয়ে গেছিলাম। দুই গাড়ি একসাথে এখান দিয়ে গেলে বহুত রিক্সি হয়ে যায়, তাই আমরা দাঁড়াইছি। ট্রাক্টর গেছে, তারপরে আমরা এখনো যাইতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। আপনাদের জন্য ছোট্ট করে একটা সিনেমাটিক্স ভিডিও তৈরি করছি, সেটা দেখবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। গাইস, এইভাবে যদি ছাগল আপনাদের সামনে দিয়ে যায় তাহলে অল্প স্লো করবেন, দাঁড়িয়ে যাবেন। তো গাইস, আমরা যাচ্ছিলাম ফুল এনজয়ে। এই যে দেখেন দেখেন দেখেন, একটু লেগে বাচ্চা গেলাম, বাপ রে বাপ। ভাই কি বলবো, বলার কিছু নাই। আর যে ওই বাইকটা নিয়ে আসছে পালসার, উনিও আমাদের মামু।
আমি যার সাথে যাইতেছি উনিও মামু।
তো দুজনের মধ্যে অল্প আলাপ সালাপ হয়েছে, শুনেন কি হয়।
আরে
ভাইরাল
ভাই খেলা কি খেলা হরন হলো তুই সাইড আছ, সাইড থেকে যাইতেছ হরন দিতেছি না সাইড তুমি না আটকে মরে দিহা
ভাই তুমি হরেন দিছো বাসাতে। হ্যাঁ, আট কামাই বছর ছাগলের বাচ্চা হিন্দা করে মানুষ।
রাস্তা পরে রাস্তা তো হচ্ছে।
তো শুনলেন তো ভাই, কিছু মনে করবেন না, এটা হচ্ছে সুলফাইট, তারা দুইজন ভাই, আমার আমার দুজন লাগে মামু। তো মামু চলে যাচ্ছে আগে, আমরা যাচ্ছি পিছে পিছে। তো দেখছেন কি দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। তো বাইক চালালে অল্প সতর্ক হয়ে চালাইবেন সবাই। ফাইনালি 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 গাইস, আমি এখন আয়া ফেলছি সুতি সারেলি। এখান থেকে আর যাইবো রাইট, রাইট অল্প যাওয়ার সাথে সাথে পাওয়া যাইবো এসপিএল খেলার ফিল। আমি অতদিন তো দেখতে পারি না খেলা, যেহেতু আমি আসছিলাম অরুণাচলে, আজকে যাব এখানে দেখবো খেলা। আমাদের টিমও বলে এখানে আছে, আমাদের গ্রামের টিম। তো এই দেখেন কত সুন্দর করে বানাইছে এসপিএল খেলার গেটটা, গেটটাও দেখে অনেক সুন্দর লাগছে। এখানে বাইকটা করব পার্কিং করে চলে যাব তারপরে ডাইরেক্ট স্টুডিয়ামে। ফাইনালি গাইস, আমি এখন আয়া পড়ছি স্টুডিয়ামে। এই দেখেন খেলা চলতেছে, আর এই দেখেন প্লেয়ার, এরা হচ্ছে প্লেয়ার, আর এখানে পাবলিকও একসাথে বসে রয়েছে। তো খেলা দেখেন কত সুন্দর জমে গেছে খেলা। এই যে ব্যাটিং যে করতেছে উনি হচ্ছে আমাদের মানে আমাদের গ্রামের টিম। এই দেখেন কত সুন্দর একটা শট মারলো, আমি তো ভাবলাম ছয় হইব, না ভাই এখানে আউট হয়ে গেছে। এই দেখেন এভাবে করতে করতে আমাদের টিমের অল আউট হয়ে গেছে ভাই, মনটা লাগছে বেজার, হেরে গেছে। তাই এখান থেকে অল্প বেশি বসে না থেকে হেরে গেছে তো কি হয়েছে, আরো একবার খেলতে পারবো। এখানে যদি খেলতে পারে তাহলে ডাইরেক্ট ফাইনালে প্রবেশ করব। তো কত সময় বসে থেকে সন্ধ্যার সন্ধ্যার ভিউটা এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। গাইস সব কথাই বুঝলাম, একটা কথা বুঝতে পারলাম না। এই দেখেন ব্যাটসম্যানের একটা এমুগে আর একটা হেমুগে, এটা কিসের জন্য খাড় হয়েছে আপনার কি বলতে পারবেন? জানা থাকলে অল্প বলবেন। যা আমি বুঝতে পারলাম এই দুইটা এনে খাড়াইবার আগে বল মারার সাথে সাথে ছয়, বল মারার সাথে সাথে ছয়, মানে পুরা পিটাইছে।
এখন হয়ে গেছে সন্ধ্যা, লাগাই দিছে লাইটিং, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে সন্ধ্যার ভিউটা।
অসুবিধা নাই, রানি হয়েছে না।
বন্ধুরা হয়ে গেছে রাত, আমি এখন চলে যাব বাড়ি। এখান থেকে গিয়ে তারপরে যাব জলসায়। আমাদের হুনাপুর দুই নং হুনাপুর ব্লগে জলসার বিশেষ আলোচনা চলবে, সে আলোচনা উপস্থিত থাকবো। তো সবাই সবার কাছে কেমন হয়েছে ভিডিওটা আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ছোট্ট ভাই হিসেবে আইডিটা ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।